ভর্তা। এর জন্য একটা মূলা নিয়েছি, মূলাটাকে প্লাট দিয়ে সারিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে চিপে চিপে পানি বের করে নিচ্ছি, একটুও পানি থাকবে না। এইদিকে ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের ভিতরে আমি দুইটা টমেটো দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আমি এখানে টমেটোতে লবণ হলুদ কিছুই দেয়নি, শুধু তেলের ভিতরে দিয়ে ভেজে নিলাম। ওই তেলের ভিতরেই আমি এখন মূলাগুলোকে দিয়ে মূলার যে বাড়তি যে সামান্য পানিটা থাকবে সেটাও শুকিয়ে নিব। তেলে সামান্য তেলের ভিতরে হালকা আছে, এটাকে আমি কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব। আমার মূলাটা রেডি হয়ে গেছে। টমেটোর উপরে যে পাতলা খোসাটা আছে সেটাও উঠিয়ে নিচ্ছি। এভাবে এখন আমি টমেটোটাকে ভর্তা করে নিচ্ছি। এর ভিতরে আমি একটু বেশি পরিমাণে সরিষার তেল দিব। সরিষার তেল দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, শুকনা মরিচ দিয়েছি। এগুলো সব পরিমাণ মতো দিয়ে নিতে হবে। আমি এখানে কাঁচা পেঁয়াজ দিয়েছি, চাইলে আপনারা ভাজা পেঁয়াজও ইউজ করতে পারবেন। আমি এখন মূলাগুলোকেও দিয়ে দিলাম। পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়েছি, একটু লেবুর রস দিয়েছি। এগুলো দেওয়ার কারণে মূলার যে ব্যাড স্মেল আছে সেটা থাকবে না। এটা যে আমি মূলা দিয়ে তৈরি করেছি, আমি না বলা পর্যন্ত কেউ বুঝতে পারেনি যে এটা আমি মূলা দিয়ে তৈরি করেছি। আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকবেন। ভিডিওটা এত সময় দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।